নিতু শুধুই আমার।
দর্শক, বরবাদের টিজার দেখার পর গোটা সোশ্যাল মিডিয়া জুড়ে একটাই প্রশ্ন, শাকিব খানের বরবাদ কি হারিয়ে দেবে মার্কো, কেজিএফ এবং এনিম্যাল সিনেমাকে? বরবাদের টিজার এতটাই আপার লেভেলের হয়েছে যে এই টিজার দেখে বরবাদকে মার্কো, কেজিএফ এবং এনিম্যালের মতো বিগ বাজেট সিনেমার সাথে তুলনা করা হচ্ছে।
और एक माँ की दुआ है।
যদি ঘটনার দিক থেকে বিবেচনা করা হয় তবে কেজিএফ ছিল মূলত মা কেন্দ্রিক একটি গল্প,
Hey Rose, I'm a dog lover.
অন্যদিকে মার্কো ছিল ভাইকে কেন্দ্র করে। সবশেষে বরবাদ সিনেমাটি হতে পারে প্রেমিকা কেন্দ্রিক, কারণ টিজারের সেই লাইন
নিতুরে না পাইলে পুরা দুনিয়া বরবাদ করে দিতে পারে।
এই লাইন শুনেই সকলে বুঝে গেছে বরবাদ সিনেমাটি হতে যাচ্ছে একটি পাগল প্রেমের কাহিনী। তাই বলাই যায় শাকিব খানের বরবাদ রিলিজ পেলে শাকিব খান Bollywood এর সবাইকে বরবাদ করে দেবে, সকলকে হারিয়ে দেবে এবং ছাড়িয়ে যাবে আপার লেভেলে। তো দর্শক, আপনাদেরও কি মনে হয় বরবাদ দিয়ে শাকিব খান হারিয়ে দেবে এই তিন সিনেমাকে? অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আর এইরকমই আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন।